আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম। এই তো দুইটা ইলিশ মাছ নিয়েছি, একটা প্রায় আধা কেজির মতো আর একটা ছোট্ট একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের দো পেঁয়াজ করে দেখাবো তোমাদের সাথে। খুব শর্ট টাইমে এভাবে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখো তোমরা, অনেক ভালো লাগবে। এই তো মাছটা এখন আমি কেটে নিতেছি। মাছটা অনেক বড় ছিল বন্ধুরা, দেখে হয়তো মোবাইলে ছোট মনে হচ্ছে। এই তো আমার মাছ কাটা হয়ে গেছে। তোমরা দেখো মাছের ভিতর ডিম ছিল, ভরপুর ডিম ছিল মাছে, কিন্তু ডিম থাকলেও টেস্টটা অনেক ভালো ছিল মাছের। এই তো মাছগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে দিব, এরপর কাঁচামরিচ কুচি দিব, হলুদের গুঁড়া দিব, লবণ দিব, মরিচের গুঁড়া দিব সামান্য। এরপর সজের ও জিরা গুঁড়া দিব পরিমাপ মতো। এরপর সামান্য আদা ও রসুন বাটা দিব। আমি সামান্য আদা ও রসুন বাটা দিয়েছি, বেশি দেইনি, তাহলে ইলিশ মাছের সেন্টটা থাকবে না। এখন সরিষার তেল দিতেছি, অল্প পরিমাপের সরিষার তেল দিব। মাছে অনেক তেল ছিল। এই তো অল্প পরিমাপে সরিষার তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তোমরা এভাবে একদিন ইলিশ মাছের দো পেঁয়াজা করে খেয়ে দেখো বন্ধুরা, অনেক ভালো লাগবে। এই তো আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতেছি। মাখানো প্রায় শেষের দিকে। এখন মাছগুলো আমি দিয়ে দিতেছি। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলোর সাথে এখন ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখো আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিতেছি। মাছগুলো অনেক টেস্ট ছিল বন্ধুরা।
মাছগুলো আমার মাখানো হয়ে গেছে। এখন আমি পরিমাপ মতো পানি দিয়ে দিব, যাতে পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে যায় এবং মাছও সেদ্ধ হয়ে যায়। এখানে আমি নতুন পেঁয়াজ দিয়েছি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে অবশ্য। এখন আমি হাত দিয়ে ভালোভাবে পরিমাপ করে নিতেছি পানিটা। তো আমার পানিটা পরিমাপ হয়ে গেছে। এখন গ্যাসের চুলা জ্বালিয়ে দিলাম। আজকে তোমাদের সাথে গ্যাসের চুলা রান্না করে দেখাবো বন্ধুরা। এই তো আমার তরকারিটা প্রায় বলক আসতেছে, বলক এসে গেছে ফুল। এখন একটু নেড়ে দেব, মাছগুলো এদিকে ওদিক করে দিব যাতে ভালো হয়, ভালোভাবে বলকটা যাতে চলে আসে। এভাবে আমি ঢেকে দিয়ে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব। মাছটা যত জাল হবে তত টেস্ট অনেক বেড়ে যাবে। এই তো আমার মাছ প্রায় হয়ে গেছে রান্না। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাইকো। তো এখানে আমার মাছ এখন নামিয়ে নিব। মাছগুলো অনেক সুন্দর কালার হয়েছে, তোমরা দেখেই হয়তো বুঝতেছো। তো মাছটা আমি নামিয়ে নিয়েছি। অনেক সুন্দর হয়েছে মাছের কালারটা। মাছে অনেক তেল ছিল, সামান্য তেল দেওয়ার কারণেও অনেক তেল হয়ে গেছে মাছটায়। মাছটা রান্না অনেক সুস্বাদু হয়েছিল। তোমরা ভালো থাকবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।